অনেক দামি দামি টাইলস লাগান বড় বড় টাইলস লাগান দেখা যায় টাইলস লাগানোর পরে টাইলস মিস্ত্রি যখন ফিনিশিং করে যায় তখন আপনার টাইলসের কোনাগুলো এভাবে কিন্তু আপনার হাতে লাগে বা চায়না থেকে আপনাদের জন্য নিয়ে আসছি এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোনো প্রকার আপনার টাইলসের লেভেল বেশ কম হবে না ক্লিপগুলো দিয়ে এইভাবে কাজ করা হয় এগুলো হচ্ছে আপনার ওয়াল টাইলসে ব্যবহার করার জন্য এই ক্লিপগুলো দিয়ে কাজ করলে ওনাদের

টাইলস মাটাম ক্লিপ যে ক্লিপ দিয়ে আপনি যদি কাজ করেন আপনার টাইলসগুলো আপনার কোন প্রকার আপ ডাউন থাকবে না আপনি অনেক দামি দামি টাইলস লাগান বড় বড় টাইলস লাগান দেখা যায় টাইলস লাগানোর পরে টাইলস মিস্ত্রি যখন ফিনিশিং করে যায় তখন আপনার টাইলস এর কোনাগুলো এভাবে কিন্তু আপনার হাতে লাগে তো আপনার এই আন্তর্জাতিক মানের এই মাটাম ক্লিপটা দিয়ে যদি আপনি কাজ করেন আমরা চায়না থেকে আপনাদের জন্য নিয়ে আসছি এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোন প্রকার আপনার টাইলসের লেভেল বেশ কম হবে না বাংলাদেশের টাইলস মিস্ত্রি ভাইরাও এবার ইউরোপ আমেরিকার টাইলস মিস্ত্রিদের মতন একই রকম দক্ষ জি জি একই রকম কাজ করতে পারবে রকম একই সিস্টেমে কাজ করতে পারবে এই কাজটা কি ইউরোপ আমেরিকান মিস্ত্রিরা করছে এই যে এইভাবে বাংলাদেশের মিস্ত্রিরা করে এটা বোঝায় যাবে না এই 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 দিয়ে এইভাবে কাজ করা হয় আমাদের দেশের মিস্ত্রি ভাইরা যেন এইভাবে কাজ করতে পারে

আমাদের কাছে মানে আপনার সব ধরনের ক্লিপ রয়েছে আপনার এই ক্লিপ আমাদের যত ক্লায়েন্টরা আছে আমাদের থেকে নিচ্ছেন ওনারা ওনাদের বিল্ডিং এর কাজ করাচ্ছেন একবার নিচ্ছেন অর্ডার দিচ্ছেন আবার প্রয়োজন হচ্ছে আবার নিচ্ছেন আর আমাদের যে মিস্ত্রি বাইরে এগুলা একবার নিয়ে কাজ করতেছে ওরা তো বারবার নিচ্ছে কারণ এই ক্লিপ গুলো দিয়ে কাজ করলে ওনাদের আগে থেকে সময়টাও বাড়তেছে ভালো

লেভেল এখানে হচ্ছে যে আপনার এক টি প্যাকেটে হচ্ছে 160 পিস আর 100 পিস এখানে 100 পিস আর এখানে হচ্ছে 100 পিস আমি আজকে আপনাদেরকে একটা হিসাব এ করে দেখাই মানে করেন আপনার 1000 স্কয়ার ফিট টাইলস জন্য আপনার এটা লাগবে 500 পিস সাদাটা লাগবে 500 পিস আপনার 2 স্কয়ার ফিটের জন্য একটা হলে মানে যথেষ্ট হয়ে যায় আর 1000 স্কয়ার ফিটের জন্য এটা দুই প্যাকেটে যথেষ্ট কারণ এটা আপনার 4 থেকে 5 বার কাজ করতে পারবেন এটা আপনার একবার কাজ করার পর যখন আপনার দিবেন ভাঙ্গি যাবে এরপর আবার কাজ করতে পারবেন এরকম আপনার তাহলে আপনার এক হাজার এটা লাগলো কত পাঁচ প্যাকেট সাত খুব হ্যাঁ একদম সহজই আচ্ছা আর কেউ যদি জিজ্ঞাসা করে এক প্যাকেটে একশো পিস থাকে পিস থাকে এক প্যাকেট একশো পিস এগুলো হচ্ছে আমাদের সাড়ে চারশো টাকা করে আমরা কিন্তু এটা আপনার এই যে সাড়ে চার টাকা এটা হচ্ছে আপনার ছয় টাকা বিক্রি করি কিন্তু আপনার যারা ভিডিও দেখে কল দিবে তাদের জন্য আমরা এভারেজ করে দিব আপনার এটা আর বাতি রাখবো না এটা এটা সমান করে দিব আচ্ছা আর নিচে কিছু ছোট ক্লিপ দেখা যাচ্ছে এগুলো কি কাজ একটু আমাদের দেখা এগুলা সেম কাজ আমি যদি আপনাদেরকে একটু দেখাই এই যে এখানে যে ক্লিপ গুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার টাইলস জয়েন্ট গুলো এক করে টাকা দেব হ্যাঁ এই ক্লিপ দেখেন ভাই কাছে কি পরিমাণ মানে অনেক আপনারা যাদের লাগবে যারা আমাদের থেকে নিয়ে এগুলো যদি আপনি

ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের এই ক্লিকগুলা রয়েছে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন এখানে আপনার এই যে রাউন্ড লেভেলিংগুলা আপনার তিন প্রকার রয়েছে মার্টাম লেভেলিংগুলা রয়েছে বাংলাদেশে যে কোনো স্থান থেকে যদি আপনার যে কোনো মিস্ত্রি যে কোনো ক্লায়েন্ট যদি আমাদের থেকে নিতে চাই আপনার স্ক্রিন দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় উপজেলায় বা থানায় আমরা গ্রামে পৌঁছায় যাবো আচ্ছা আপনার এক টাকাও দিতে হবে না আপনি অর্ডার করবেন মালটা আপনার বাসায় চলে যাবে আপনি মালটা হাতে নিবেন টাকা দিবেন আচ্ছা আপনার দোকানের অ্যাড্রেসটা আমাদের আর যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চায় যে বিডিটাইলস মার্বেল অ্যাপ ফ্রিতে তাহলে আপনারা সরাসরি চলে আসবেন চট্টগ্রাম আকবসা চট্টগ্রাম আকবসা পাহাড়ি সিএনজি পাম্পের অপোজিটে বিডিটাইলস মার্বেল এফ ফ্রি এটা জাকির হোসেন রোড আচ্ছা জাকির হোসেন রোডের পাহারিকা সিএনজি ফিলিং স্টেশন একটা স্টেশন আছে সেটার কাছেই হচ্ছে ও বুট দিকে হচ্ছে ভাইয়ের দোকান আর ভাই সারা বাংলাদেশে মাল অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের আমাদের ফেজ আছে আমাদের ফেজ থেকে অনেক প্রোডাক্ট যায় তারপরে ভাই আসছেন আপনার মাধ্যমে আমাদের আরো আপনার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদেরকেও দেখাতে চাচ্ছি আর কি তো আসলে আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল আসসালামু আলাইকুম Thanks for stay with Business BD